নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনার দৃষ্টিভঙ্গিতে একটি পরিবর্তন আসবে। আপনি আপনার অগ্রাধিকারের পুনর্মূল্যায়ন করার জন্য একটি প্রয়োজন অনুভব করতে পারেন। কিছু সময় প্রতিফলনের জন্য নিন এবং আপনার লক্ষ্যগুলিতে প্রয়োজনীয় সমন্বয় করুন। এই আত্মবিশ্লেষণ আপনাকে আরও স্পষ্টতার সাথে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগতভাবে আপনি নতুন চ্যালেঞ্জ নেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। আপনার কাজের পরিবেশে অগ্রগতি বা পরিবর্তনের সুযোগ থাকতে পারে। এগিয়ে যাওয়ার এবং দায়িত্ব নেওয়ার জন্য ভয় পাবেন না, কারণ আপনার প্রচেষ্টা সফলতা আনবে। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনি আপনার পোর্টফোলিও বৈচিত্র্যময় করার বা নতুন সুযোগগুলি অন্বেষণ করার কথা ভাবতে পারেন। সতর্ক থাকুন এবং খরচের ক্ষেত্রে আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। আপনার শারীরিক স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন। ঘুম আপনার সামগ্রিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ, তাই এটি আপোষ করবেন না। সক্রিয় থাকা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া আপনার শক্তির স্তর বজায় রাখতে সাহায্য করবে।
এই দিনগুলিতে আপনার সম্পর্কগুলিতে খোলামেলা যোগাযোগের উপর জোর দেওয়া হবে। এটি আপনার সঙ্গীর সাথে কোনো সমস্যা বা উদ্বেগ নিয়ে আলোচনা করার জন্য একটি ভালো সময়। এককরা এমন কাউকে মেলাতে পারে যাদের সাথে তারা শক্তিশালী বুদ্ধিবৃত্তিক সংযোগ শেয়ার করে। আপনার উৎসর্গ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে, তবে প্রয়োজনে সাহায্য চাওয়ার জন্য দ্বিধা করবেন না। মানসিক ভারসাম্য বজায় রাখতে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার স্নায়ু শান্ত করে। যোগব্যায়াম বা তাই চিয়ের মতো নরম ব্যায়ামগুলি সহায়ক হতে পারে। প্রিয়জনদের সাথে বা প্রকৃতির মধ্যে সময় কাটানোও আপনার মুড উন্নত করবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত উন্নতি এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। ব্যস্ত কাজের সময় পর্যাপ্ত জল পান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। পেশাগতভাবে আপনি কাজের জন্য স্বীকৃতি এবং শ্রদ্ধা পাবেন এবং ক্যারিয়ার বৃদ্ধির জন্য নতুন সুযোগ আসবে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন, সফলভাবে একটি রূপান্তরকারী প্রকল্প বাস্তবায়ন করতে। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। এই দিনগুলি আপনাকে আপনার দীর্ঘমেয়াদী ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। একটি পদ্ধতিগত এবং শৃঙ্খলাপূর্ণ দৃষ্টিকোণ গ্রহণ করলে আর্থিক স্থিতিশীলতা সহজলভ্য। সম্পর্কগুলি আপনি আরও আবেগিকভাবে উপলব্ধ এবং সহায়ক হয়ে উঠলে উপকৃত হবে, যা আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলিকে গভীর করবে। আপনি প্রিয়জনদের সাথে শক্তিশালী সংযোগ অনুভব করবেন। আপনার সঙ্গী এমন একটি ত্যাগ করবেন যা আপনার প্রেমকে গভীর করে। আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে, যেহেতু আপনি পারিবারিক সমস্যাগুলি সমাধান করতে একসাথে কাজ করবেন। বিশ্বস্ত বন্ধুরা ব্যক্তিগত সংগ্রামে আপনার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে আশা খুঁজে পায়। স্বাস্থ্যগতভাবে এটি শক্তি বাড়ানোর জন্য শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করার ভালো সময়।
স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ দূরে রাখতে মনে রাখবেন। আধ্যাত্মিকতা আপনাকে আপনার অন্তর্নিহিত জ্ঞানে প্রবেশ করতে এবং জীবনের প্রক্রিয়া বিশ্বাস করতে সহায়ক হবে। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি আসতে পারে, যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। এই দিনগুলিতে শক্তি এবং উচ্ছ্বাসের একটি বিস্ফোরণ নিয়ে আসবে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি আদর্শ সময় তৈরি করে। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে কিছু ব্যর্থতার সম্মুখীন হবেন, তবে আপনার সহনশীলতা আপনাকে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে সাহায্য করবে। এই 7 দিনের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। লটারি বা ফটকা প্রাপ্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।